অনেক দূর দূরান্তে শান্ত একটি গ্রামে ছিল দুইজন ঘনিষ্ঠ বন্ধু। তারা শুধু খেলাধুলা, আড্ডা আর দুনিয়ার কাজে একসাথে ছিল না, বরং তারা চাইত আখিরাতেও একসাথে থাকতে। তাদের বন্ধুত্বের আসল রহস্য ছিল আল্লাহর পথে একে অপরকে ডেকে নেওয়া। আজকের গল্প সেই দুই বন্ধুর, যারা শিখিয়েছিল বন্ধুত্ব কেবল দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য হওয়া উচিত।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন?
আমি ভালো আছি। আসলে তোমার সাথে একটা কথা শেয়ার করতে চাইছিলাম। জানো, আমি গতকাল রাত জেগে ইউটিউব, ফেসবুক দেখে সময় নষ্ট করেছি, নামাজ কাজা হয়ে গেছে। এখন খুব খারাপ লাগছে।
ভাই, তুমি ঠিকই ভাবছ, নামাজ মিস করা অনেক বড় ক্ষতি।
হ্যাঁ, সত্যিই তাই। কিন্তু প্রলোভনটা খুব বেশি, মোবাইল রেখে উঠতে মন চায় না।
<laughs> আমি একটা উপায় বলি, যখনই আজান হবে তখনই ফোন সাইলেন্টে রেখে উঠে দাঁড়াও। শুরুতে কষ্ট লাগবে, কিন্তু ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে।
তাই নাকি? আল্লাহর কাছে দোয়া করব যেন আমি ঠিকভাবে নামাজ পড়তে পারি।
অবশ্যই, আল্লাহ বলেন, সবর আর সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো।
আচ্ছা ভাই, চলো তাহলে বাড়ির দিক দেওয়া যাক।
ঠিক আছে, চলো।
আচ্ছা, আমার মনে একটা ইচ্ছা জাগছে, কার কাছে বলতে পারি? পেয়েছি, আমার বন্ধুকে গিয়ে বলি, ওই একমাত্র আমার ইচ্ছা মূল্য দেয়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ।
আচ্ছা বন্ধু, আমার মনে একটা ইচ্ছা জাগছে, ইচ্ছাটা শোনো। জানো ভাই, আমি ছোটবেলায় কোরআন শিখেছিলাম, কিন্তু ভুলে গেছি। এখন আবার শিখতে চাই।
মাশাআল্লাহ, কোরআন শেখার কোনো নির্দিষ্ট সময় হয় না, তোমার যখন ইচ্ছা তখনই শিখতে পারো। আর তুমি চাইলে আমি প্রতিদিন তোমাকে কোরআনের তিলাওয়াত শোনাবো আর একসাথে শিখব।
তুমি আসলেই আমার আসল বন্ধু। যারা দুনিয়ার দিকে টানে তারা অনেক আছে, কিন্তু যারা আল্লাহর পথে ডাকে সেই বন্ধুই সত্যিকারের বন্ধু।
<laughs> আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ আমাদের বন্ধুত্বকে জান্নাতে মিলিয়ে দেন।
ভাই ও বোনেরা, সত্যিকারের বন্ধু সেই যে আপনাকে দুনিয়ার দিকে নয়, বরং আখিরাতের দিকে টেনে নেয়। নামাজ, কোরআন আর আল্লাহর স্মরণে বন্ধুত্ব গড়ে তুলুন, কারণ কেয়ামতের দিন বন্ধুত্ব শুধু সেই রবে যারা আল্লাহর ভয়ে একে অপরকে ভালোবাসে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।